সম্পাদক জমিয়তে উলামায়ে বাংলা, নারে তাকবীর।
রসুলহিল কারীম। বিসমিল্লাহির রহমানির রহিম। মিথ্যে বলবো, আলেম আমি হব, পরের মাল ঝেড়ে খেয়ে নেবো। আলেম আমি হব, পরকে ঠকিয়ে দেবো। আলেম আমি হব, মঞ্চে বড় বড় কথা বলছি, ঘরে গিয়ে নিজের মাল খেয়ে নেবো। মঞ্চে বড় বড় কথা বলছি, সুযোগ পেলে গরিবের মালকে নিয়ে নেবো। সেই আলেমকে আল্লাহ পছন্দ করবে না। ভালো মানুষ হন। ইসলাম পৃথিবীতে এসেছে একটা ভালো আলেম, ভালো মাওলানা হতে পারো, তাহলে আল্লাহ তাআলা তোমাদের উপরে, মনে রাখবে, অটোমেটিক হয়ে যাবে। যারা ঘোড়া ইফতার মুখের সামনে রেখে ফজিলত আছে, এই শহরে শহরে রেখে বসে জিজ্ঞাসা করে ইফতার সামনে। রহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। বাকি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হারাবেন না। আল্লাহ যেন আপনাদেরকে এবং আমাদেরকে সকলকে এই পবিত্র মাহের
আর ওই ইয়ে ভাই এসছে না? ঠিক আছে। সিদ্দিক ভাইকে একটু দেন। এক এক করে, এক এক করে।
ওইদিকে দাঁড়ান।
আর ছাড়ি দাও।
আল্লাহ আমিন। হে আল্লাহ তাআলা, আজকের এই মাহফিলকে আপনি কবুল করবেন আল্লাহ। আল্লাহ, মাহে রমজান মাসে আমরা ইফতারকে সামনে রেখে আমরা জমিয়তে উলামায়ে বাংলার উত্তর জেলা কমিটি।
পুকুরের পাশে পাতাগুলো ফেলে দেবেন। কোন দিকে? আচ্ছা, পাতাগুলো ঠিক একটা জায়গায় রেখে দেবেন পাতাগুলো, আমরা পরে পাতাগুলো তুলে নিয়ে যাব। যারা ইফতার করছে, ওখানে নামাজ হবে। যারা ইফতার করছে, পাতাগুলো একটু তুলে একটা জায়গায় রেখে দেবেন, একটা সাইডে রেখে দেবেন।
ইম্পর্টেন্ট কথা বলছি, যদি মনে করেন ইম্পর্টেন্ট করেন, এর গুরুত্ব আছে, গুরুত্ব না হলে কিছু নয় আপনার কাছে। আমি যেটা বলতে, আল্লাহ যে কেন বললেন আমি দেবো, তার মানে সব ইবাদত বাহ্যিক দেখা যাচ্ছে, কিন্তু আমি যে রোজা রেখেছি, আমি যে সম সায়েম, এটা কিন্তু দেখা যাচ্ছে না। দেখা যাচ্ছে না মানে কি? আপনি বাহ্যিক হিসেবে দেখতে পাচ্ছেন আমি পানি খাচ্ছি।
রমজান মাস তো একটা সম্প্রীতির মাস, সৌহার্দ্যের মাস এবং পারস্পরিক হচ্ছে মতবিনিময়, সুসম্পর্ক স্থাপনের মাস হিসেবে জমিয়ত উলামায়ে বাংলা কেন্দ্রীয় কমিটির নির্দেশ অনুযায়ী জমিয়তের জেলা কমিটির ব্যবস্থাপনায় দেগঙ্গা ব্লক কমিটি যারা আছে এবং পাশাপাশি আমডাঙ্গা, অশোকনগর, হাবড়া বিভিন্ন থানা কমিটির সহযোগিতা আজ প্রোগ্রাম হয়েছে। আমাদের চাঁদপুর আলিয়া একাডেমি এর সঙ্গে যুক্ত হয়েছে। এটা তো একটা নৈতিক দায়িত্ব মানুষ হিসেবে, এটা একটা দায়িত্ব। রমজান মাসে যে মানুষকে যে শিক্ষাগুলো দেয় তার মধ্যে অন্যতম একটা হচ্ছে এই সম্প্রীতি তৈরি করা এবং পারস্পরিক সৌহার্দ্য স্থাপন করা। সেই উপলক্ষে জমিয়তের এই কর্মসূচি। মানুষ সবাই যে যার ধর্ম সুস্থভাবে সুন্দরভাবে করুক, প্রত্যেকে প্রত্যেকের ধর্মটা সুন্দরভাবে করুক এবং পরস্পর পরস্পরের মধ্যে যে সাম্প্রদায়িক সম্প্রীতিটা বজায় রাখুক। অযথা বিতর্কিত কোনো মন্তব্য আমরা কেউই করব না, যাতে দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হয় এবং পারস্পরিক সৌহার্দ্য যেটা ভারতবর্ষের ঐতিহ্য সেটা যাতে নষ্ট হয় সেদিকে আমরা লক্ষ্য রাখব।
আপনার নাম পরিচয়?
আমি ফিরোজউদ্দিন মোহাম্মদ শফি, সম্পাদক, চাঁদপুর আলিয়া একাডেমি।
বাংলার একটা চিরাচরিত কর্মসূচি পবিত্র রমজান মাসে সারা রাজ্য জুড়ে বিভিন্ন জায়গায় সেই সমস্ত এলাকায় যারা প্রতিষ্ঠিত, আমরা আমাদের নিজস্ব ব্যানারও করি, অনেক ক্ষেত্রে সেই এলাকার প্রতিষ্ঠিত যারা অর্গানাইজেশন আছে, শিক্ষা প্রতিষ্ঠান হোক, স্বেচ্ছাসেবী সংগঠন হোক, তাদেরকে সঙ্গে নিয়েই আমরা ঈদের এই রমজান মাসে একদিকে যেমন ইফতারের মাহফিল করা হয়, দোয়ার মজলিস করা হয়। আজকে আমরা এখানে চাঁদপুরে আলিয়া একাডেমিকে সঙ্গে নিয়ে আলিয়া একাডেমির ব্যবস্থাপনায় এবং তার যে প্রধান কর্ণধার আমাদের ফিরোজ সাহেব, তিনি আমার পাশেই আছেন, এই সকলের সহযোগিতায় আমরা এটা করলাম। এটা একটা উদ্দেশ্য হচ্ছে রমজান মাস একটা বরকতের মাস।
কত কত মানুষ এখানে উপস্থিত হয়েছিল আজকে?
তা কম বেশি আপনারা দেখেছেন, মানে প্রায় 1-1.5 হাজার তো লোক হবেই, হাজার দুই লোকের কাছাকাছি লোক হয়েছে। তো এটা আমরা তো বিভিন্ন অঞ্চল বেসিস করি, এটা তো একটা জায়গায় রাজ্য অনুযায়ী করি না যে প্রচুর লোক আসবে।
এটা কি শুধু দেগঙ্গা ব্লক কমিটির উদ্যোগেই হয়েছে?
উত্তর 24 পরগনা জেলার উদ্যোগে, বাকি অন্যান্য থানা কমিটির সহযোগিতায় সকলকে নিয়ে করেছে।
আচ্ছা আচ্ছা।
আর এই ইফতারের মাহফিলের একটা উদ্দেশ্য, একদিকে যেমন রোজাদাররা আল্লাহর দরবারে প্রার্থনা করবে তার নিজের জন্য, নিজের পরিবারের জন্য, তৎসহ সারা রাজ্যের মানুষ যাতে ভালো থাকে, দেশের সম্প্রীতি, ধর্মনিরপেক্ষতার বন্ধন যেন মজবুত হয়, তার জন্য রমজান মাসে একটা প্রার্থনা করা হয়। এবং তার সাথে সাথে গরিব, অসহায়, দুস্থ মানুষ ঈদের খুশি যাতে সকলে সমানভাবে ভাগ করে নিতে পারে, সেক্ষেত্রেও আমাদের বিভিন্ন কর্মীরা, বিভিন্ন নেতৃত্ব, বিভিন্ন স্তরের নেতৃত্ব যারা আছেন, তার সঙ্গে সঙ্গে এই ধরনের আমরা মানে বেসরকারি সংগঠনও আমাদের সঙ্গে যুক্ত হয়ে আমরা মানুষের পাশে দাঁড়াবার চেষ্টা করি। এটা জমিয়তের একটা চিরাচরিত কর্মসূচি।
আপনার নাম পরিচয়?
সৈয়দ সাজ্জাদ হোসেন, সাধারণ সম্পাদক, জমিয়ত উলামা বাংলা, ফুরফুরা শরীফ।
Thank you.
আসসালামু আলাইকুম, সকলকে রমজানের মুবারকবাদ জানিয়ে আমাদের সংগঠন থেকে আজকে এই ইফতার মজলিসটা যে আয়োজন করা হয়েছিল, এই জন্যই জিজ্ঞেস করছেন যে এরকম সংগঠন আজকে কী হলো এখানে, তাই তো নাকি?
হ্যাঁ।
আমাদের এরকম জমিয়ত উলামা বাংলা আমাদের দাদা হইখেলার শেষ জীবনের সংগঠন। এই সংগঠনের যে আমাদের যে ম্যানিফেস্টো আছে সেটা হচ্ছে তাহফুজের দিন এবং খেদমতের খালক। তো এটা তাহফুজের দিনের ওপরে আমাদের এটা পড়ে আর কি। এই রমজান মাসে আমাদের কর্মসূচির মধ্যে রয়েছে বিভিন্ন জায়গায় আমরা এই যে ইফতারের যে মজলিস এবং ঈদ বস্ত্র, এটা যে মিলন, হ্যাঁ, এটা গরিবদেরকে আমরা বস্ত্র বিতরণ করা হয় এবং ইফতারের মজলিস করা হয়। এবং সারা বাংলায় সারা রমজান মাসটাই বিভিন্ন জায়গায় ঈদের আগে পর্যন্ত প্রতিদিনই আমাদের প্রোগ্রাম।
তো আমরা এখান থেকে মানুষের খেদমত এবং একসঙ্গে যে রমজান মাসে যে বরকত, একসঙ্গে বসে আমরা এক জায়গায়, কোনো ভেদাভেদ নেই, গরিব, হ্যাঁ, বড়লোক, আমি সব এক জায়গায় বসে যে ইফতার করা হয়, এটা একটা অনেক সওয়াব আছে হাদিসে, এই জন্য আমরা এটা করে থাকি। আমাদের সংগঠন সবসময় আমরা অরাজনৈতিক সংগঠন, তারপরে আমাদের দাবি দাওয়া মুসলমানদের আমাদের যে রোকনের মধ্যে রয়েছে তাহফুজের দিনের মধ্যে, তো দিনের যখন রোকনের ওপরে কিছু আঘাত আসে আমাদের সংগঠন থেকে তার প্রতিবাদ আমরা করি। আমরা তসলিমা নাসরিন, নূপুর শর্মা বা এই যে এই ধরনের যদি হয় নিশ্চয়ই আমরা ওয়াকাফ, হ্যাঁ, এগুলো আমরা প্রতিবাদ করি। এগুলো ব্যক্তিগত ডাইরেক্ট কারোর নাম ধরে আমরা কিছু বলি না।
Thank you, thank you.
ঠিক আছে।